Good evening everyone. তো দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে এই সাড়ে চারটে মতো। তো আমরা কিন্তু এখানে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আর যাবো যাবো এখন কিন্তু একটু গিফট কিনতে। আর গিফটটা দিচ্ছে কিন্তু আমার বোন। আর গিফটটা কিসের জন্য সেটা নিশ্চয়ই টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। আজকে ছিল আমাদের Anniversary, তো বোন বললো চল তোকে একটা গিফট দেবো। তো সেই মতো কিন্তু বেরিয়ে পড়লাম আমরা সাজুগুজু করে আর কি গিফট কেনার জন্য। আর এদিকে দেখো কুট্টি সোনাকে কিন্তু আজকে ঘুম পাড়ায়নি, আর ও কিন্তু এরকম বাইরে বেরিয়ে বেশ খুশি হয়েছে। এই টাইমটা তো ঘুমায়, তো ভাবলাম আজকে আর ঘুম পাড়াবো না, একেবারে রাস্তায় বেরোলে ঘুমিয়ে পড়লে পড়বে, আরও সুবিধাই হবে, তাহলে বিরক্ত কম করবে। তো যাই হোক বিহানও কিন্তু বেশ খুশি। আর এই দেখো আমরা কিন্তু এখানে বেরিয়েও পড়েছি। তো এদিকে দেখো অটোয় কিন্তু আমরা উঠেও পড়েছি, আর অটোয় উঠলে কিন্তু বাচ্চারা বেশ খুশি হয়। আর আহান এখন একটা জিনিস নতুন করছে, যেটা হলো অটো চললে বা কোনো গাড়ি চললে ঠিক আছে, কিন্তু যেই গাড়িটা থেমে যায় তখন কিন্তু ও খুব চিৎকার চেঁচামেচি শুরু করে, মানে গাড়িটা চলতেই থাকবে, কোনো সিগন্যালে গাড়িটা দাঁড়ানো যাবে না, এটাই আর কি ওর আবদার। তো যাই হোক দেখো বেশ তাই চারিদিকে তাকাতে তাকাতে কিন্তু পৌঁছেও গেছি আমরা এখানে হ্যাঁ মেট্রো। এখান থেকে আমরা আবার একটা অটো ধরবো, ধরে কিন্তু যেই দোকানে যাব সেখানে কিন্তু পৌঁছে যাব। তো এদিকে কিন্তু আবার আমরা অটোয় উঠে গেছি, আর অটোয় উঠে তারপরে কিন্তু পৌঁছেও গেছি এই দোকানটা। এটা কিন্তু পুরো সিলভারেরই দোকান আর কি, কোনো সোনার জিনিস কিন্তু এই দোকানটায় নেই, খালি সিলভারেরই জিনিস পাওয়া যায়। তো যাই হোক এখানে দেখছিলাম কি নেওয়া যায় পছন্দ মতো। তো তারপর সব কিছু দেখার পরে একটা নোয়া বাঁধানো পছন্দ হলো, বোনকে বললাম এটাই নেবো চল। তো অন্যান্য অনেক জিনিসই ছিল, কিন্তু দামটা না দোকানে একটু বেশি মনে হচ্ছিলো, সেই জন্য আর অন্য কিছু দেখলাম না। তো যেহেতু এই প্রথম কোনো সিলভারের জিনিস কিনছি, মানে নিজের জন্য, বাচ্চাদের জন্য টুকটাক কেনা হয়েছে, তো এরকম এই পলার মধ্যে বা নোয়ার মধ্যে কোনো জিনিস সেভাবে কোনো দিন কিনিনি, তো আমাদের নিজেদেরও খুব একটা আইডিয়া ছিল না, তো সেই জন্য যাই হোক একটা নোয়া বাঁধানো নিলাম, নিয়ে কিন্তু আমরা আর কিছু কিনিনি। তো অন্যান্য দোকানে যখন যাবো কোনো সময় তখন কিন্তু একটু দামের আইডিয়াটা পাওয়া যাবে। তো যাই হোক নোয়া বাঁধানোটা বেশ সুন্দর ছিল দেখতে, তো ওই জন্য পছন্দ হয়ে গেল আর নিয়েও নিয়ে এলাম। আর এই পলাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তো যাই হোক পলাটা আর নিয়ে নিই, এই নোয়াটা নিলাম, নিয়ে কিন্তু তারপর আমরা এখান থেকে বেরিয়ে এলাম। তো এখানে কিন্তু অনেক রূপোর কালেকশান ছিল, তোমরা কিন্তু চাইলে গিফট করতে পারো তোমাদের প্রিয়জনদের। আসলে এখন যা সোনার দাম বেড়েছে, তো সেই পক্ষে সোনা কিন্তু কাউকে গিফট করা একটু চাপেরই বিষয়। তো এরকম রূপোর জিনিস হলে কিন্তু বেশ ভালোই হয়, আর দেখো নিজেদের বাজেটের মধ্যেও হয়ে যাবে। আর এনারা দুই ভাই তো যেখানেই যাবে সেখানেই তাণ্ডব করবে। আর কুর্তি যা শুরু করেছিল ওখানে গিয়ে ওদের দোকানের চার্জার, তারপরে গয়নাগাটি যা ছিল টানাটানি শুরু করে দিয়েছিল। তো অবশেষে কিন্তু দোকান থেকে বেরিয়ে আমরা এখানে একটু আইসক্রিম খেয়ে তারপর বাড়ি চলে এলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।